নমস্কার, উৎপল সাহা,
আপনার নাম? উৎপল সাহা। আপনার প্রতিষ্ঠানের নাম?
জয়গোপাল ব্লাউজ সেন্টার।
আচ্ছা, জয়গোপাল ব্লাউজ সেন্টার। আপনাদের এখানে মেনলি কী কী প্রোডাক্ট পাওয়া যায়?
আমাদের মেন ব্লাউজের উপরে কাজ করা হয়।
আচ্ছা, আজকে ভিডিও অফার কি রাখা হয়েছে?
আজকে অফার আমাদের বলতে অফার বলতে আমাদের যে সমস্ত আইটেম আছে মিউজিয়ামে রেখে বেচার মতো মাল, কাজে আমাদের 10,000 টাকার উপরে মাল নিলে পরে আমরা কুরিয়ার চার্জটা কিছুটা বাদ দিতে পারবো আমরা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে হাফ হয়ে যাবে।
কি অফার? হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কালেকশনগুলো দেখে নিয়ে যাক।
হ্যাঁ, আমাদের প্রথম কালেকশন থাকছে সুতির প্লেন থাকছে।
আচ্ছা,
সুতির স্টার্টিং হচ্ছে আমাদের 50 টাকা থেকে স্টার্ট।
50 টাকা থেকে স্টার্ট। আচ্ছা, হুম,
কালার গ্যারান্টি, একদম ফার্স্ট কালার আসবে, কালার সাইজ টোটালটাই গ্যারান্টি থাকছে।
আচ্ছা আচ্ছা,
মাত্র 50 টাকা, 50 থাকছে, হ্যাঁ 50 টাকা থাকছে, 2x2 55 থাকছে, নানা রকম রেটের মধ্যে পেয়ে যাবেন।
মাত্র 50 টাকা অনলি। আচ্ছা
নেক্সট দেখাবো আমরা গ্লাস হ্যান্ডের মধ্যে দেখাচ্ছে, এটা দেখুন,
আচ্ছা,
এটা থাকছে গ্লাস হ্যান্ডের মধ্যে থাকছে, এটা মাত্র 60 টাকা, 2x2 মাত্র 60 টাকা, অবিশ্বাস্য কম দামে, জয়গোপালই সম্ভব।
হুম, মাত্র 60 টাকা অনলি। আচ্ছা, হ্যাঁ একদম অবশ্যই।
আমাদের নিজস্ব কারখানায় প্রোডাক্ট, যার জন্য এত কম দামে আপনাদের হাতে তুলে দিতে পারবো আমরা মাত্র 60 টাকায়।
হুম, আচ্ছা আচ্ছা দাদা, আপনার প্রতিষ্ঠানে যদি কেউ কলকাতা থেকে আসতে চায় তাহলে ঠিকানাটা বলে দেবেন।
টোটাল আমাদের কলকাতা থেকে আসতে গেলে আমাদের শান্তিপুর লোকাল ট্রেন ধরে আসতে হবে। শান্তিপুর স্টেশনে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা আপনাকে গাইড করে নেব।
আচ্ছা, আর যদি কেউ বাড়িতে বসে মাল কিনতে যায়?
বাড়িতে বসে মাল কিনতে চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে আপনারা মাল কিনতে পারবেন।
আচ্ছা,
ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, যেটা আইটেম আপনার পছন্দ আছে সেটা আপনার সিলেক্ট করে রাখবেন, আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারে পাঠিয়ে দেবেন, আমরা আপনাকে রেট বলে দেবো।
হুম, আচ্ছা আচ্ছা, আর COD available?
COD available, COD আমাদের সিওডি মিনিমাম 5,000 টাকাতে সিওডি শুরু হয়।
আচ্ছা আচ্ছা
নেক্সট আমরা দেখাচ্ছি ছাপা, দেখাচ্ছি একটা ছাপার বিভিন্ন রকম প্রিন্ট রয়েছে, প্রচুর প্রিন্ট আছে।
আচ্ছা, ছাপার মধ্যে। হুম,
আমি জাস্ট অল্প টাইমের মধ্যে ভিডিও হয়, বেশি টাইমে মানুষ দেখতেও চায় না।
হ্যাঁ, বেশি বড় ভিডিও দেখতে হয় না।
মাত্র 55 টাকা, তিনটে সাইজ, 50 টাকা দামেরও আছে এটা, 32, 34, 36 তিনটে সাইজ সেটিং আছে আমাদের এটা, মাত্র 55 টাকা।
মাত্র 55 টাকা অনলি। আচ্ছা আচ্ছা, মাত্র 55 টাকা। আচ্ছা
কালার গ্যারান্টি, সাইজ গ্যারান্টি।
আচ্ছা,
বারবার একটা কথাই বলছি, আমাদের প্রতিটা আইটেমের সাইজ কিন্তু পাকা সাইজ হবে, একটা সাইজও কিন্তু কমা হবে না, প্রত্যেকটা সাইজ পাকা সাইজ হবে।
হুম, আচ্ছা আচ্ছা, এগুলো সেট ধরে নিতে হবে।
Set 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 only wholesale, এখানে কোনো রিসেলিং এর কোনো ব্যবস্থা নেই, অনলি হোলসেল।
আচ্ছা আচ্ছা,
নেক্সট দেখা একটা সুতির মধ্যে পার, মাত্র 70 টাকা,
মাত্র 70 টাকা অনলি।
মাত্র 70 টাকা। সুতির মধ্যে এটা জ্যাকেট পার বলে, তাঁত, এটা এটা হ্যান্ডলুম থাকছে, এটা হ্যাঁ টোটালটা হ্যান্ডলুম থাকছে।
আচ্ছা, সবই ইউনিক থাকছে, যা সামনে যেহেতু চতুর্থ সেল তাই। আচ্ছা
এটা একটা হ্যান্ডলুম থাকছে মাত্র 70 টাকা।
আচ্ছা, মাত্র 70 টাকা।
কালার ভ্যারাইটিস কালার পাবেন।
হুম হুম,
নেক্সট প্রিন্টের মধ্যে দেখায় একটু ইউনিক ধরনের প্রিন্ট আমাদের, যেহেতু আজকে মিউজিয়ামে রেখে বেচার মতো টোটালি ইউনিক প্রিন্ট পাবেন আপনারা।
শুধু জাস্ট সেলাই ফিনিশিং দেখবেন আমাদের মালগুলোর, একটু জুম করে দেখবেন, সেলাই ফিনিশিং টাচ দেখবেন, ফিনিশিং প্লাস সাইজ।
হুম। হ্যাঁ অবশ্যই।
মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা অনলি।
ইউনিক প্রিন্ট মানেই জয়গোপাল।
হ্যাঁ অবশ্যই।
আমাদের প্রিন্টেড যেসব ব্লাউজগুলো হয় টোটালটাই ইউনিক প্রিন্ট পাবেন, নিত্য নতুন প্রিন্ট পাবেন টোটালটাই।
আচ্ছা। হুম।
নতুন একটা কলমকারি এসছে, মার্কেট খুব ডিমান্ড চলছে মার্কেটে,
আচ্ছা, এটা কলমকারির মধ্যে থাকছে।
মাত্র 80 টাকা থাকছে।
80 টাকা মাত্র।
কলমকারি আমাদের 70 টাকা থেকে স্টার্ট আছে।
আচ্ছা, 70 টাকা স্টার্টিং।
হ্যাঁ, তিন চার ধরনের কলমকারি আমাদের কাছে সবসময় থাকবে।
আচ্ছা। আচ্ছা।
এটা জাস্ট আমি ভালোটাই দেখাচ্ছি, যেহেতু ভিডিওর প্রথমে বলা হয়েছে মিউজিয়ামে রেখার পর বেচার মতো যে সমস্ত আইটেম থাকবে।
হুম। হ্যাঁ একদম।
নেক্সট দেখাই একটা কাঁথা স্টিচ দেখাই।
কাঁথা স্টিচের উপর।
এগুলো হ্যান্ড কাঁথা স্টিচ, তিনটে সাইজ থাকছে।
আচ্ছা, হাতে করা।
হ্যাঁ, হাতে হ্যান্ড হ্যান্ড কাঁথা স্টিচের মধ্যেও আপনারা ভ্যারাইটিস ডিজাইন পেয়ে যাচ্ছেন।
আচ্ছা। হ্যাঁ অবশ্যই।
কাঁথা স্টিচ আমাদের স্টার্ট থাকছে 110 টাকা থেকে, 110 টাকা থেকে স্টার্ট থাকছে।
110 টাকা।
আমি যেটা এখন দেখাচ্ছি সেটার দাম 115 টাকা।
115 টাকা অনলি।
তিনটে সাইজ থাকছে, 32, 34, 36।
আচ্ছা।
কালার ভ্যারাইটিস কালার পেয়ে যাবেন, বান্ডিলে ভ্যারাইটিস কালার থাকবে।
আচ্ছা।
জামদানি খুব জনপ্রিয় ব্লাউজ, প্রত্যেক ভিডিওতে আমাদের থাকে এটা।
আচ্ছা, জামদানি উপর ব্লাউজ। আচ্ছা,
আমাদের জামদানির জাস্ট ফিনিশিং একদম সফটের মধ্যে, কিন্তু এগুলো একদম সফট জামদানি, একদম সফট।
একদম সফটের মধ্যে।
আবার আপনি যেরকম করবেন সেরকম হয়ে যাবে, সেরকম সফটের মধ্যে এগুলো।
আচ্ছা। আচ্ছা,
মাত্র 80 টাকা, 32, 34 সাইজ থাকবে, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
অনলি 80 টাকা। আচ্ছা।
সবচেয়ে বড় কথা ব্লাউজের একটা বিশেষত্ব কি, ব্লাউজটা প্রত্যেকটা ব্লাউজ আমাদের ভি কাট হবে, ভি শেপ। মানুষের বডির যেরকম শেপ হবে আমাদের ব্লাউজটা সেই শেপেই আছে।
আচ্ছা, ভি কাট। আচ্ছা।
ফিটিংস নিয়ে কোনো প্রবলেম নেই, আপনাদের সাইজ ফিটিংস নিয়ে কোনো প্রবলেম নেই, সেলাই ফিনিশিং টোটালটাই ওকে হবে।
আচ্ছা, অনলি 80 টাকা।
মাত্র 80 টাকা থাকছে। পাশাপাশি আপনারা ভ্যারাইটিস কালারও পাচ্ছেন, ভ্যারাইটিস কালার থাকছে।
হ্যাঁ অবশ্যই।
যদি কোনো কারোর এক্সট্রা কালার লাগে, কোনো কালার লাগে আমরা বলবো, আমরা বানিয়ে দেবো, অসুবিধার কিছু নেই।
আচ্ছা, মানে কাস্টমার যেরকম ডিমান্ড করবে সেরকম মাল পেয়ে যাবে।
হ্যাঁ, সেরকম অনুযায়ী আমাদের কালার করে দেওয়া, কিন্তু অবশ্যই সেক্ষেত্রে 12 পিস কমন set common.
আচ্ছা। আচ্ছা, সেট। আচ্ছা।
নতুন একটা ইঞ্চি পার এসছে, দেখুন এটা
আচ্ছা, গোল্ডেন এর মধ্যে। আচ্ছা। হুম।
ইঞ্চি পার ভ্যারাইটিস রেটের মধ্যে থাকছে। ইঞ্চি পার আমাদের স্টার্টিং থাকছে মাত্র 80 টাকা থেকে, 80 টাকা থেকে স্টার্ট থাকছে।
আচ্ছা, 80 টাকা থেকে। আচ্ছা,
এই যেটা দেখাচ্ছি এটা প্রাইস থাকছে মাত্র 90 টাকা, অনলি 90 টাকা।
অনলি 90 টাকা। আচ্ছা।
যেটাকে ঘিচা বলা হয়, ঘিচা, ঘিচা ব্লাউজ, নিউ ডিজাইন, নিউ ভার্সন, মাত্র 90 টাকা।
আচ্ছা, ঘিচার ওপর। আচ্ছা। আচ্ছা।
নেক্সট তাঁত বুটি দেখাই,
তাঁতগুটির উপর।
তাঁতগুটির উপরে হ্যান্ডলুম, এটা হ্যান্ডলুম, হ্যান্ডলুম তাঁতগুটি মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
আচ্ছা, হ্যান্ডলুম। অনলি 80 টাকার উপর। আচ্ছা।
সেসব তাঁত মাত্র 80 টাকা।
হুম, অনলি 80 টাকা।
হাজার গুটি, হাজার গুটি মাত্র 80 টাকা, হাজার গুটি মাত্র 80 টাকা।
আচ্ছা।
সেলাই ফিনিশিং সাইজ, বারবার একটা কথাই বলছি, সেলাই ফিনিশিং সাইজ নিয়ে কোনো কথা হবে না জয়গোপালের প্রতিটি আইটেমের মধ্যে।
আচ্ছা।
নেক্সট দেখাই চিকন, খুব ডিমান্ড, চিকনের গ্লাসা দেওয়া আছে, শটা দেওয়া আছে।
আচ্ছা, চিকন।
শর্টটা আমি দেখাচ্ছি।
হুম,
চিকন শর্ট হবে মাত্র 90 টাকা, চিকন শর্ট মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা। আচ্ছা।
এর চাইতেও কম দামের আছে, সেগুলো দেখাচ্ছি না ভিডিওতে।
হুম। আচ্ছা।
নেক্সট আজরাকের ভ্যারাইটিস প্রিন্ট রয়েছে, আমি একটা জাস্ট একটা প্রিন্ট দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা, আজরাকের প্রিন্ট।
এটা অরিজিনাল আজরাক, মাত্র 140 টাকা।
আচ্ছা, 140 টাকার মধ্যে। আচ্ছা।
সাইজ 38 সাইজ অ্যাভেলেবেল থাকছে, 140 টাকার মধ্যে থাকছে, মাত্র 140 টাকা।
হুম। আচ্ছা।
নেক্সট সুতির ডিজাইন দেখাচ্ছি একটা, দেখুন
আচ্ছা, সুতির মধ্যে
সুতির মধ্যে থাকছে এটা মাত্র 75,
75 অনলি।
মাত্র 75।
আচ্ছা।
লটকন এখন খুব চলছে, যার জন্য লটকন করা হয়েছে।
হ্যাঁ।
আরো ভ্যারাইটিস ডিজাইন থাকছে 70 টাকা 80 টাকার মধ্যে।
আচ্ছা।
জাস্ট আমি একটা দেখালাম,
হ্যাঁ, ভিডিও কল করলে সম্পূর্ণ কালেকশন দেখে দেওয়া যাবে।
সম্পূর্ণ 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 দেখানো যাবে।
আচ্ছা।
জয়গোপাল মানে ইউনিক কালেকশন, পুরো নিউ কালেকশন, প্রচুর ডিমান্ড এই আইটেমটার, প্রচুর ডিমান্ড আমাদের এই আইটেমটা আমাদের প্রচুর ডিমান্ড।
আচ্ছা, পাতার উপর থাকছে।
হ্যাঁ, মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা।
আচ্ছা, 110 টাকা অনলি। আচ্ছা।
কালারগুলো দেখুন, আমাদের সেটের বিশেষত্ব যেটা সেট, একটা সেট কিনবেন আপনার প্রতিটা কালার আপনি বেচবেন, একটা কালার আপনি বেচবেন না এমন কোনো কালার আমাদের কোনো বান্ডিলে থাকবে না।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, মানে পরে থাকবে না এমন কোনো কালার নেই।
হ্যাঁ, এমন কোনো কালার নেই পড়ে থাকবে, প্রত্যেকটা কালার বিক্রি হবে।
আচ্ছা। তো আচ্ছা, ব্রাইডাল
নেক্সট থাকছে ব্রাইডাল থাকছে আমাদের, তিনটে সাইজ পাচ্ছেন 32, 34, 36-এর মধ্যে মাত্র 105 টাকা, মাত্র 105 টাকা ব্রাইডাল, মাত্র 105 টাকা।
105 টাকা অনলি। আচ্ছা।
তিনটে সাইজে পাচ্ছেন মাত্র 105 টাকা। নেক্সট দেখা একটা কম্পিউটার কাঁথা স্টিচ দেখা একটা,
হুম,
মাত্র 90 টাকা কাঁথা স্টিচ, মাত্র 90 টাকা, মাত্র 90 টাকায় পাচ্ছেন কাঁথা স্টিচ, মাত্র 90 টাকা, অনলি 90 টাকায় কাঁথা স্টিচ পাচ্ছেন।
অনলি 90 টাকা। আচ্ছা। হুম।
সাইজ পাকা হবে, বারবার করে একটা কথা বলছি, জয়গোপালের ব্লাউজ মানেই সাইজ রং পাকা, কোনো আইটেমের আমাদের সাইজ কাঁচা পাবেন না আপনি, সব আইটেমের পাকা সাইজ পাবেন।
আচ্ছা। আচ্ছা।
চিকন গ্লাস থাকছে 32, হ্যাঁ এটা চিকন গ্লাস
আচ্ছা, চিকনের মধ্যে। আচ্ছা,
32, 34, 36 থাকছে মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
120 টাকা অনলি। আচ্ছা।
এই একটা জনপ্রিয় খুব আইটেম দেখাই।
হুম।
এই রেঞ্জের মধ্যে আপনারা আরো ডিজাইন পেয়ে যাবেন মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা রাসমণি ব্লাউজ, মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা অনলি। আচ্ছা, রাসমণি।
এর মধ্যে ভ্যারাইটিস ডিজাইন পেয়ে যাবেন, 90 টাকার মধ্যেই পেয়ে যাবেন।
আচ্ছা।
110, 120 লাগে না, মাত্র 90 টাকায় পেয়ে যাবেন। সাইজ, সেলাই ফিনিশিং সব গ্যারান্টি থাকবে, অসুবিধা নেই।
আচ্ছা, এটা হোয়াইট আর রেডের মধ্যে।
হ্যাঁ, হোয়াইট আর রেডে থাকছে এগুলো।
আচ্ছা।
বোর্ড নেক দেখাই, বোর্ড নেকের প্রচুর ভ্যারাইটিস আছে, একদম নিউ কালেকশন চলছে এখন, যেটা একদম নিউ, একদম নিউ ডিজাইন।
আচ্ছা,
বোর্ড নেক আমাদের স্টার্টিং থাকছে মাত্র 155 টাকা থেকে।
155 টাকা স্টার্টিং।
155 টাকা থেকে 210 টাকা পর্যন্ত আমাদের বোর্ড নেক রয়েছে অ্যাভেলেবেল।
আচ্ছা।
155 থেকে স্টার্ট আমাদের বোর্ড নেক।
হুম।
155, 160, 170 নানা রকম ভ্যারাইটিস বোর্ড নেক পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা।
সেক্ষেত্রে আমাদের সেট নিতে হবে প্রতিটাই।
হুম।
এটা একদম নতুন কালেকশন। তারপরে দুর্গার মধ্যে ভ্যারাইটিস ডিজাইন থাকছে মাত্র 160 টাকা, অনলি 160 টাকা, মাত্র 160।
আচ্ছা, 160 টাকা অনলি। আচ্ছা,
শিউলি দুর্গা মাত্র 160।
160 অনলি। আচ্ছা।
সব ডিজাইনগুলো দেখুন, টোটালটা ইউনিক ডিজাইন হবেন, টোটালটা ইউনিক ডিজাইন।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে থাকছে।
নানা রকম ভ্যারাইটিস কালার আছে এটার।
আচ্ছা,
মাত্র 125 টাকা, মাত্র 125 টাকায় পাবেন, মাত্র 125 টাকা।
125 টাকা অনলি। আচ্ছা।
কালার চার্টগুলো দেখুন শুধু, প্রত্যেকটা কালার আপনাদের বান্ডিলের প্রতিটা কালার আপনারা বেচবেন, একটা সেটের প্রতিটা কালার আপনারা বেচবেন।
হুম। হ্যাঁ। হুম, অবশ্যই।
আর আমাদের প্রতিটা স্টিচ কিন্তু ফার্স্ট স্টিচ হয়, প্রতিটা এমব্রয়ডারি কাজ যা হয় ফার্স্ট স্টিচ হয়, যা কমা কাপড়ে কখনো ফার্স্ট স্টিচ হয় না।
আচ্ছা। হুম।
এই স্টিচটা করতে গেলে ভালো কাপড় অবশ্যই দিতে হবে, নাহলে স্টিচটা আসবে না, কাপড় কেটে বেরিয়ে যাবে।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ। হুম।
নেক্সট আরেকটা দেখাই, মাত্র 120 টাকা। প্রচুর ডিমান্ড, যে আইটেমগুলো দেখাচ্ছি এগুলোর প্রচুর ডিমান্ড, আপনারা একবার নিলে পরে বুঝতে পারবেন কি জিনিস আছে এগুলো।
120 টাকা থাকছে অনলি।
এইসব আইটেমের প্রচুর ডিমান্ড আছে।
আচ্ছা, ফুলের ওপর। আচ্ছা, এর রেট কত থাকছে?
120 টাকা, মাত্র 120 টাকা।
120 টাকা অনলি।
শুধু কালার চার্টগুলো দেখবেন, প্রত্যেকটা কালার আপনার বান্ডিলের প্রত্যেকটা কালার আপনি বেচবেন, একটা কালার আপনার পড়ে থাকবে না।
আচ্ছা। হুম। হুম, অবশ্যই। হুম।
নেক্সট একটা শর্ট পাখির মধ্যে দেখাই।
আচ্ছা, পাখির ওপর।
পাখি পাখি
আচ্ছা, এমব্রয়ডারি।
মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা। আচ্ছা।
পাখি আপনারা অনেক দেখেছেন, কিন্তু আমাদের এসব স্টিচ আলাদা স্টিচ হবে। এটা স্বস্তিক হবে মালাই কটনের, মাত্র 155 টাকা।
আচ্ছা, স্বস্তিক ওর। আচ্ছা, 155 টাকা অনলি।
155 টাকার মধ্যে আমাদের কিন্তু ভ্যারাইটিস ডিজাইন থাকছে, প্রচুর ডিজাইন থাকছে 155 টাকার মধ্যে।
আচ্ছা।
আর স্টিচিং তো আমি ফার্স্টেই বললাম আমাদের সব বুটিক প্যাটার্নের আইটেম হবে, যেহেতু আপনারা মিউজিয়ামে রেখে বেচবেন, যার ফলে আমাদের প্রতিটা আইটেমই পরিষ্কার আইটেম পাবেন।
হ্যাঁ। হুম হুম।
এই 155-এর মধ্যে আরো ভ্যারাইটিস ডিজাইন পাবেন, 160-এর মধ্যে 70-এর মধ্যে ভ্যারাইটিস ডিজাইন পেয়ে যাবেন আপনারা।
হুম, অবশ্যই। আচ্ছা।
এগুলো অরিজিনাল পিওর মালাই কটন, পিওর মালাই কটনের মধ্যে আসবে।
আচ্ছা, পিওর মালাই কটন। আচ্ছা।
নেক্সট আরেকটা দেখায় মালাই কটনের উপরে বেনারসি পাড়, এখন খুব ডিমান্ড চলছে এটা।
আচ্ছা।
এটা 32, 34, 36 দিয়ে থাকছে বান্ডিলে, তিনটে সাইজ থাকছে বান্ডিলে, মাত্র 140 টাকা, মাত্র 140 টাকা।
হুম। আচ্ছা, 140 টাকা অনলি। আচ্ছা।
এই কালার চার্ট খুব সুন্দর কালার, প্রতিটা কালার আপনার বেচবেন, প্রত্যেকটা কালার, একটা কালার উপর পড়ে থাকবে না, সুন্দর কালার রয়েছে, সব আনকমন কালার রয়েছে।
আচ্ছা। হুম। আচ্ছা।
তারপরে আমাদের সফট বেনারসি, এই সফট বেনারসির মধ্যে আমাদের কালার থাকে সবসময় 12খানা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন আপনারা, 12-13টা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, মাত্র 160 টাকা, মাত্র 160 টাকাতে বেনারসি আমাদের স্টার্ট।
হুম। 100 টাকা অনলি। আচ্ছা।
তাছাড়াও এর চাইতেও কম রেটের আছে, 110, 120, 125, 30 সব রেঞ্জেরই আছে। যেহেতু মিউজিয়ামে রেখে বাঁচার মতো আইটেম আমি বললাম প্রথমে, যার জন্য ভালোটাই দেখাচ্ছি আপনাদের।
হুম। হ্যাঁ, অবশ্যই। হুম।
160 টাকা মাত্র, এগুলো একদম সফটের মধ্যে। এগুলো ভেতরে যে কাপড়টা আমাদের থাকে সেটা কিন্তু ব্লাউজের কাপড়ই আছে, এটা কিন্তু লাইলিন নয়, যে পাতলা লাইলিন, পাতলা লাইলিন, অরিজিনাল ব্লাউজের কাপড় আছে এটা, লাইলিনটা সফটের মধ্যে আসবে, পিওর সফট।
আচ্ছা, সবটার উপর থাকছে। আচ্ছা। আচ্ছা।
নেক্সট একটা দেখায় বেনারসির মধ্যে হাতে কুচি,
আচ্ছা, হাতে কুচি।
মাত্র 190 টাকা, 190 টাকা।
190 টাকা অনলি।
এর চাইতে কম দামে পেয়ে যাবেন, এগুলো ফার্স্ট কোয়ালিটি।
আচ্ছা।
এগুলো আপনারা মিউজিয়ামে রেখে বেচবেন, দোকানে রেখে বেচবেন, পরিষ্কার মাল হবে একদম, সেলাই ফিনিশিং টাচ, হাতের কুচি ফ্রিল, টোটালটাই পরিষ্কার হবে একদম।
হুম। হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ। হুম।
মাত্র 190 টাকা। এর চাইতে কম দামের আমাদের হয়, অসুবিধা নেই, কম রেটেও পেয়ে যাবেন।
আচ্ছা।
নেক্সট আরেকটা ইউনিক কালেকশন দেখাই, সামনে পয়লা বৈশাখ আসছে, যার ফলে এই আইটেমটা আমাদের দেখানো হচ্ছে।
হ্যাঁ, অবশ্যই।
মাত্র 180 টাকা, 180 টাকা বুটিক প্যাটার্ন, 180 টাকা, মাত্র 180, অনলি 180 টাকা গামছা পাড়।
180 টাকা। আচ্ছা। আচ্ছা, অনলি 180। আচ্ছা।
এসব আইটেম সব জায়গায় থাকবে। আমাদের আরো নিত্য নতুন কিছু আইটেম আছে যেগুলো আমরা ভিডিওতে দেখাতে পারি না, যেহেতু এগুলো ডুপ্লিকেট হয়ে যায় বা কপি হয়ে যায়, যার ফলে আমরা দেখাই না এগুলো।
হুম।
আপনারা ভিডিও কল করলে পরে আপনারা ওগুলো অবশ্যই দেখতে পারবেন।
আচ্ছা।
ফুল স্লিভ ব্যাকলেস, ব্যাকলেস আপনারা মার্কেট থেকে প্রচুর নিয়ে বেচেন, আমাদের ব্যাকলেসটা নিয়ে একবার দেখবেন, খুব ভালো ব্যাকলেস হবে।
আচ্ছা।
মাত্র 210 টাকা, মাত্র 210 টাকা।
আচ্ছা, 210 টাকা থাকছে অনলি। আচ্ছা।
ফুল স্লিভের মধ্যে এখানে পম পম করা আছে, মাত্র 210 টাকা।
হুম হুম। আচ্ছা।
নেক্সট একটা দেখাই হাকোবার, হাকোবার প্রচুর আইটেম আছে, হাকোবার প্রচুর আইটেম আছে।
আচ্ছা।
এটা হাকোবার ফুল স্লিভ থাকছে,
হুম।
মাত্র 210 টাকা।
210 টাকা অনলি। আচ্ছা।
পিওর ফুল স্লিভ একদম পুরো ফুল 22 ইঞ্চি হাতা হবে।
আচ্ছা।
এ থাকছে ফ্রন্ট সাইড, এ থাকছে ব্যাক সাইড।
আচ্ছা।
মাত্র 210 টাকা।
210 টাকা অনলি।
আমাদের লাস্ট একটা আইটেম দেখিয়ে ভিডিও শেষ করবো আমরা।
আচ্ছা,
আমাদের লাস্ট আইটেম থাকছে চিকনকারি থাকছে, চিকনকারি ফুল স্লিভ।
চিকনকারি। আচ্ছা, মানে ফুল হাতা কাজ।
এগুলো ফুল স্লিভ চিকনকারি ভ্যারাইটিস কালার পাবেন আপনার, 6খানা কালার সবসময় অ্যাভেলেবেল থাকছে, 6টা কালার হয় সবসময় অ্যাভেলেবেল থাকছে, মাত্র 240 টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা, 240 টাকা অনলি।
এই ব্যাক সাইড থাকছে।
আচ্ছা, হুম
প্যাটেড ব্লাউজ আমাদের স্টার্ট থাকছে মাত্র 100 টাকা থেকে। আরও বিভিন্ন রকম প্যাটেড ব্লাউজ রয়েছে, ঠিক আছে।
হুম হুম
অল্প টাইমের মধ্যে সব আইটেম দেখানো সম্ভব নয়।
হুম,
নেক্সট ভিডিওতে আরও কিছু নিত্য নতুন কালেকশন নিয়ে আপনাদের মাঝখানে আবার আসছি।
আচ্ছা আচ্ছা, নমস্কার দাদা।
নমস্কার।